আপনারা সবাই অবগত আছেন, আপনারা জানেন যে 78তম সন্তোষ ট্রফির গ্রুপ ডির ম্যাচ আমাদের এখানে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা শুরু করছি। আমরা হোস্ট, এতে এসছে মিজোরাম, মণিপুর, সিকিম ও হোস্ট স্টেট ত্রিপুরা। 15 তারিখ থেকে শুরু হচ্ছে। ইতিমধ্যে মণিপুর এবং মিজোরাম এসে গেছে, সিকিম অন the ওয়েতে আছে। আপনারা জানেন যে santosh trophy একবার হয়েছিল 2018 সালে, আর একবার 90-তে হয়েছিল একবার, আর হচ্ছে এবার। ম্যাচ কমিশনার টমিশনার সবাই, ম্যাচ কমিশনার যিনি আছেন ইনি এসে গেছেন। আর আমাদের যে শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, ফ্লাড লাইটও খেলা হবে। এর মধ্যে রয়েছে প্রথম ম্যাচ 15 তারিখ সকাল 9টায় মণিপুর এবং সিকিম। দ্বিতীয় ম্যাচ হবে আপনার ত্রিপুরা মিজোরাম বিকাল 4টায়, এটা 15 তারিখে হবে। তারপরে আছে 17 তারিখ, 17 তারিখ হলো 9টায় হলো মিজোরাম এবং মণিপুর, 4টায় সিকিম এবং ত্রিপুরা। তারপরে আছে 19 তারিখ, 19 তারিখ হলো 9টায় সিকিম মিজোরাম, 4টায় ত্রিপুরা মণিপুর। এবং আমরা ওই দিন যে লাস্ট ম্যাচ হবে, লাস্ট ম্যাচে আমরা উপস্থিত থাকার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত আগেই ঘোষণা করেছে যে যদি আমরা প্রত্যেক প্লেয়ারকে, আমরা ত্রিপুরা প্লেয়ারকে আমরা 3000 টাকা করে ইনসেন্টিভ আমরা দেব। যদি আমরা গ্রুপ থেকে বেরোতে পারি তাহলে আমরা আরও বেশি করে ওদেরকে অ্যাওয়ার্ড দেব। ত্রিপুরা টিমের কোচ আছেন আপনারা জানেন যে Dinesh Pradhan, assistant coach Kaushik Roy, manager Subhash Bose, আর physio Sujan Das, goalkeeper coach Indranil Ghosh. তো জানেন যে আমাদের টুর্নামেন্ট যেটা হচ্ছে এটার কনভেনার, টুর্নামেন্ট কমিটির কনভেনার সম্মানিত তপন সাহা মহোদয়। তো আমরা এটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন সবাইকে নিয়ে এটার আয়োজন করেছে। আমরা চাই যে সাংবাদিকরা আমাদের সাথে থাকুক এবং আমরা সাংবাদিকদের সাথেও আমরা মিটিং করেছি। ওদের যা সাংবাদিকদের যে রিকোয়ারমেন্ট, যা যা রিকোয়ারমেন্ট বলেছে আমরা সব রিকোয়ারমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। এরপরও যদি ইন এডিশন কোনো রিকোয়ারমেন্ট থাকে, তপনবাবু কৃষ্ণবাবু আছে, আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর এগিয়ে চলো ক্লাব থেকে প্রত্যেক প্লেয়ারকে, ত্রিপুরার প্লেয়ারকে কিটস দিয়েছে, কিটস ব্যাগ দিয়েছে, TFA থেকে টি শার্ট দেওয়া হবে। এই হলো মোটামুটি আমাদের প্রস্তুতি একদম চূড়ান্ত। এখন মোটামুটি মাঠ টাট সব ভিজিট করে সব নতুন শিডিউলও আমরা করে নিয়েছি, এটা অ্যাপ্রুভাল এসছে। ম্যাচ কমিশনারও মাঠ ভিজিট করে স্যাটিসফাইড, আমাদের প্রস্তুতিতে ম্যাচ কমিশনারও স্যাটিসফাইড। তো এই হলো আমাদের প্রস্তুতি। তো এখন এটা যেহেতু বাইরের খেলা, আমরা চাইব ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন সবার সহযোগিতা কামনা করে। এবং ফুটবল একটা জিনিস মনে রাখতে হবে, ফুটবল হলো একদম সবার খেলা, এটা সবার খেলা, সব গোষ্ঠীর খেলা, সব কমিউনিটির খেলা। তো আশা করব যে আপনারা সবাই মাঠে আসবেন, মাঠ উন্মুক্ত থাকবে এবং সবাই উৎসাহিত করবেন, ত্রিপুরা টিমকে উৎসাহিত করবেন, বাইরে থেকে যারা আসছে ওদেরকে উৎসাহিত করবেন, সর্বোপরি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে উৎসাহিত করবেন। আমাদের ক্যাপ্টেন, আমাদের টিমের ক্যাপ্টেন হলো পারভেজ ভুইয়া, ভাইস ক্যাপ্টেন হলো রাজীব সাধন জমাতিয়া।
রাজীব সাধন।
এই হলো মোটামুটি আমাদের প্রস্তুতি।